আজকের ভিডিওতে এমন কিছু অদ্ভুত ও মজার আর কেয়ারিং কিছু কমেন্টের কথা বলবো যেগুলো আপনাকে সত্যি খুব ভাবাবে। এই পৃথিবীতে মানুষ প্রেমে পড়ে, আবার কেউ প্রেমে পড়ে পালিয়েও যায়। এক বোন তো আর সরাসরি কমেন্টে বলেই দিয়েছেন তিনি বিশ তারিখে পালিয়ে যাচ্ছে। এরকম কমেন্ট দেখলে না বলে ফেলতেই হয়, এটা কি হচ্ছে রে ভাই। তো চলুন Comment Analysis Chapter three শুরু করা যাক। আজ আমাদের প্রথম কমেন্ট কুমার আক্তার। তিনি বলেছেন, তোমার জন্য এখনো অপেক্ষা করে আছি, তুমি যদি আবার ফিরে আসো তাহলে সে আগের মতো আবার নতুন করে ভালোবাসবো তোমায়। কখনো যদি মনে হয় তুমি আমাকে ঠকিয়েছ তাহলে ফিরে এসো, কোনো অভিযোগ দেব না, ভালোবেসে যাব আজীবন তোমায়। শুধু একটাই চাওয়া থাকবে, দ্বিতীয়বার ফিরে আসলে শুধু আমার হয়ে ফিরে এসো, তোমার দেওয়া সকল কষ্ট এক নিমিষেই ভুলে যাব। এই কমেন্টটি একটি ভালোবাসা সূচক কমেন্ট। আপনার এত ভালোবাসা আর আবেগপূর্ণ কথা হৃদয় ছুঁয়ে গেল। আপনার অনুভূতিগুলো বুঝতে পারছি। জীবনে অনেক কিছুই ফিরে পাওয়া যায় যদি দুই পক্ষই সেটা চায়। আপনি নিজের মনের কথাগুলো এত সুন্দরভাবে প্রকাশ করেছেন, তার জন্য ধন্যবাদ। আশা করি আপনি ভালো থাকবেন এবং জীবনে সুন্দর কিছু অর্জন করবেন। আপনার জন্য শুভকামনা রইল। আজ আমাদের পরবর্তী কমেন্ট একটু ভিন্নধর্মী বাট রোমান্টিক। কমেন্টটি করেছেন খোরশেদ আলম। তিনি বলেছেন, আসলেই ভাইয়া আপনি ঠিক বলেছেন, আমি ভাবছি সামনের বিশ তারিখে আমার বয়ফ্রেন্ডের সাথে পালিয়ে যাব। আমাদের জন্য দোয়া করবেন ভাইয়া, যাতে আমরা সুখী হই। আপনাদের জন্য প্রথমে আমাদের শুভকামনা। জীবনসঙ্গী যদি উপযুক্ত হয় তাহলে ভালোবাসার পথটা আল্লাহ সহজ করে দেবেন। আপনাদের জন্য আমাদের রইল আরও একবার শুভকামনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের পরবর্তী কমেন্ট করেছেন নুসরাত মৌ। তিনি বলেছেন, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আশা করি এই কমেন্টও সুন্দর একটা উত্তর পাবো, কারণ আগের কমেন্ট অ্যানালাইসিস ভিডিওতে আমার কমেন্টের উত্তর পাইছি, তাই আপনাকে বিশেষ ধন্যবাদ। আমি একটা ছেলেকে ভীষণ ভালোবাসি, সেও আমার সাথে মন খুলে কথা বলতো, সবকিছু শেয়ার করতো। তার ধর্মের কথা সে আমার সাথে একবারও বলে নাই। যখন আমি পুরোপুরি ওর প্রতি নির্ভরশীল হয়ে ভালোবাসতে শুরু করেছি তখন ওর ধর্মের কথা জানতে পারছি, তাও ও আমাকে বলে নাই, আমি জোর করে শুনতে পাইছি। তবে ওর সাথে আমার লং ডিস্টেন্স রিলেশনশিপ, কারণ ও চট্টগ্রাম থাকে আর আমি ফেনী। তবে ভাইয়া আপনার কাছে জানতে চাই যে ওকে এখন আমি কিভাবে দেখব।
তবে ভাইয়া, আমি আমার আম্মুর মোবাইল থেকে কথা বলতাম, এখন এই ফোন ধরে আর কথা বলতে পারি না। আমি বিভিন্ন ফোন থেকে ওর খোঁজ খবর নিই, ও আমার আন্টি আম্মুর কাছ থেকে খবর নেয়। জানতে পারছি কিছুদিন আগে ও বলছে আমি নাকি শুধুই ওর ভালো ফ্রেন্ড ছিলাম, আর কিছুই না। এখন আমি কি করতে পারি একটু জানাবেন ভাইয়া, প্লিজ প্লিজ। আর আমার এই কমেন্টটি পিন করে রাখবেন প্লিজ। ওয়ালাইকুম আসসালাম আপু, আপনার লেখা পড়ে আমি কিছুক্ষণ থমকে গেছি। এতটা গভীর ভালোবাসা আর ভরসা এক কথায় অনন্য। আপনি যেভাবে মনের কথা শেয়ার করেছেন সেটা কেবল একজন সাহসী মানুষই পারে। আমি ওকে এখন কিভাবে দেখব? আপনার এই প্রশ্নটা শুধু একটি প্রশ্ন না, এটি ভাঙা মনের একটি নিঃশব্দ চিৎকার। আসলে দেখা করার চেয়ে বড় হলো অনুভব করার জায়গাটা। ওর হৃদয়ে আপনার জায়গাটা কতটা গভীরে সেটা সময় একদিন উত্তর দিবে। আপনি এখন নিজেকে সামলে রাখুন, বিশ্বাস রাখুন আল্লাহর ওপর। তিনি যদি চান সেই দেখা হবে একদিন নিজের অজান্তেই, একেবারে অপ্রত্যাশিতভাবে, সবচেয়ে সঠিক সময়ে। আপনার জন্য অনেক দোয়া রইল আপু, ভালো থাকুন, শান্তিতে থাকুন। আর হ্যাঁ, আপনার কমেন্ট পিন করা আছে কারণ আপনি আমাদের স্পেশাল সাবস্ক্রাইবার অ্যান্ড ভিউয়ার্স। আজ আমাদের পরবর্তী কমেন্ট কমেন্টে করেছেন নাজু। তিনি বলেছেন, আমার নাম সাইমা সুলতানা, আমরা তিন বোন তিন ভাই, আমি ছোট, দুই বোন এক ভাই বিদেশে থাকেন। পরিবার আমি বড় দুই ভাই আব্বা আম্মা ভাবি নিয়ে আছি, আলহামদুলিল্লাহ ভালো। কিন্তু আমি একটা ছেলেকে ভালোবাসতাম, তিন চার বছর রিলেশন ছিল, কিন্তু ছেলেটা গরিব, তাই আমার পরিবার মানতে চায়নি। তারপর আম্মা আব্বা কথা বলে তার সাথে সবকিছু ঠিক করেছিল, কিন্তু হঠাৎ দুই মাস পর শুনি সে নাকি বিয়ে করে ফেলেছে। শুনে আমি আকাশ থেকে পড়েছি, এটা কি হলো? এটা তো আমার সাথে হওয়ার কথা ছিল না। ভেঙে পড়েছি, অনেক কান্না করেছি, নিজেকে অনেক ঠিক করতে সময় লেগেছে। তারপর আমার পরিবার আমার জন্য বিদেশি ছেলে রেখেছেন, দোয়া করবেন আমাদের জন্য, সে অনেক ভালো মানুষ। আমি তার কথা বলেছি, সে বলে নো প্রবলেম, সবার অতীত থাকে, আমি চাই তুমি সবসময় হাসি খুশি থাকো, আমি তোমার পাশে আছি সারা জীবন ইনশাআল্লাহ। ভাইয়া গো, আমাদের জন্য দোয়া করো বেশি করে। আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ধন্যবাদ তোমাকে, আমাকে এমন একটা মানুষ গিফট করেছেন। আপু, আপনার গল্পটা পড়ার সময় কিছু সময় চুপ করে বসেছিলাম, কারণ এমন ভালোবাসা, ত্যাগ আর নিজের কষ্টের ভিতর থেকেও কারোর জন্য দোয়া করা মানসিকতা, এটা সত্যিই বিরল। যে মানুষকে আপনি এত ভালোবেসেছেন তাকে না পাওয়া সত্যিই খুব হৃদয় বিদারক। আপনার মতো মনের মানুষ খুব কমই দেখা যায়। জীবন হয়তো আপনার ইচ্ছা মতো চলেনি, কিন্তু আপনি যেভাবে নিজের ভেতরটাকে পরিষ্কার রেখেছেন, ওর জন্য দোয়া করে গেছেন, এটাই সত্যিই ভালোবাসার একটি প্রমাণ।
আপনার জীবনেও একদিন এমন কেউ আসবে যে শুধু আপনাকে ভালোবাসবে না, আপনাকে সম্মানও করবে। আর হ্যাঁ, আপনি যেমন বলেছেন, আপনাকে এমন একটা মানুষ আল্লাহ গিফট করেছেন যিনি আপনাকে অনেক ভালোবাসেন। ইনশাল্লাহ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার জন্য অনেক দোয়া রইল আপু, আপনি হাসি খুশি থাকুন সব সময়। তো চলুন আজ আমাদের শেষ কমেন্টটা দেখা যাক। শেষ কমেন্টটি করেছেন আশামণি। তিনি লিখেছেন, জীবনে অনেক কিছু চেয়েও পাইনি, কিন্তু কষ্টটা ঠিকই পাইছি। তাকে যদি না পাই এই কষ্টটা সারা জীবন থেকে যাবে। ভালোবাসা কথাটা সরাসরি বলতে পারছি না তাকে, কিন্তু তাকে বারবার বলার চেষ্টা করছি, পারি নাই আমার মনের কথা তাকে বোঝাতে। আমাকে আমার কথাগুলোকে এড়িয়ে চলে সে, কিন্তু তার জন্য আমি কতটা কষ্ট পাইছি আর তিলে তিলে শেষ হয়ে যাচ্ছি সেটা সে কল্পনাও করতে পারবে না। দিন রাত আল্লাহর কাছে শুধু তাকেই চাই, জানি না আল্লাহ সেটা পূরণ করবে কিনা। আমি শত সাধনার পরও যদি তাকে না পাই, কোনো একজন সাধনা ছাড়াই তাকে পেয়ে যাবে। আমি আল্লাহর কাছে বলি তাকে যেন সকল বিপদ আপদ থেকে রক্ষা করে এবং সুস্থ রাখে। আমি যদি তার জীবনসঙ্গী নাও হতে পারি, সেজন্য এমন একটা জীবনসঙ্গী পাই যে তার বিপদ আপদে পাশে থাকে। যাকে ভালোবাসি তার খারাপ তো চাইবো না, তাই আল্লাহ যেন তাকে সুখে শান্তিতে রাখে। এই মন্তব্যটি খুবই গভীর এবং হৃদয়স্পর্শী। আপনার লেখা প্রতিটি শব্দ যেন চোখ ভিজিয়ে দিল। ভালোবাসা যদি সত্যি হয়, আল্লাহ তাতে বরকত রাখেন, এবং আপনি যেভাবে তার জন্য দোয়া করেছেন সেটা নিঃসন্দেহে অনেক মহৎ ও নিঃস্বার্থ ভালোবাসার প্রমাণ। হয়তো সে এখন বুঝতে পারছে না, কিন্তু একদিন নিশ্চয়ই আপনার মনের গভীরতা উপলব্ধি করতে পারবে। আল্লাহ যেন আপনাকে ধৈর্য এবং শান্তি দেন এবং আপনার সে প্রিয় মানুষটাকে হেদায়েত এবং সুখে রাখে। তো আপনারা কি ভাবছেন এসব কমেন্ট নিয়ে? কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভালো না লাগলে ভাই এত গুরুত্ব দেওয়ার কিছু নেই। দেখা হবে পরবর্তী চ্যাপ্টারে। এই অবধি ভালো থাকবেন।